প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে এই অভিযোগ তুলে বুধবার সাংবাদিক বৈঠক করলেন asansol দক্ষিণের bjp বিধায়ক ahnimitra paul। asansol এর দলীয় কার্যালয়ের সাংবাদিক বৈঠক করে এই অভিযোগের সপক্ষে কিছু কাগজপত্র দেখিয়ে বিধায়ক বলেন, কাঁকসা সহ পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রাইমারি স্কুলগুলিতে প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো নিয়ম মানা হচ্ছে না। তৃণমূল সমর্থিত শিক্ষকদের প্রধান শিক্ষকের পদে নিয়োগ করা হচ্ছে।
কে সিনিয়র টিচার, কোন স্কুলের সিনিয়র টিচার, আপনার কাছে কোনো লিস্ট নেই। তাহলে আপনারা নিয়োগটা করছেন কিভাবে, পোস্টটা দিচ্ছেন কিভাবে? তার মানে এটাই হচ্ছে চালাকি, যে চালাকিটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার tmc সরকার সবসময় করে আসেন, যে আগের দিন কয়েক ঘন্টা আগে জানিয়ে দেওয়া, কারোর কাছে কোনো খবর নেই, যে অ্যাপ্লাই করবে সেও অ্যাপ্লাই করতে পারছে না, তার কাছেও কোনো খবর নেই। tmc র তরফ থেকে tmc র সমর্থক যেসব টিচাররা আছেন তাদেরকে বন্ধ দরজার মধ্যে এই পজিশনটা দিয়ে দেওয়া হোক। এইটার বিষয়ে।
অপরদিকে তৃণমূল শিক্ষা সেলের সদস্য অশোক রুদ্র এই অভিযোগ অস্বীকার করে বলেন, সিনিয়রিটির ভিত্তিতেই প্রধান শিক্ষক ঠিক করা হচ্ছে।
বামফ্রন্টের সময় একটা মামলা হয়ে গেছিল পশ্চিম মেদিনীপুর জেলাতে, সেই কারণে বন্ধ ছিল। এখন বিভিন্ন জেলার সাথে আমাদের পশ্চিম বর্ধমান জেলাতেও হচ্ছে, এবং এটা পুরোটাই হচ্ছে সিনিয়রিটি বেসিসে। এটা কে কোন দল কোন রং এমনি কোনো ব্যাপার না, এবং এটা কোনো তৃণমূলের লোকেরা করছে না, এটা সংশ্লিষ্ট এআই সাহেবরা করছেন।
ইতিমধ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য। এবার অগ্নিমিত্রার এই অভিযোগ ঘিরে ফের চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। asansol থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.